বেপর্দা নারীর সামনে পর্দার আলোচনা করলে খুশি না বেজার? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না। কথা বলেন ঠিক কি না? এজন্য পরিষ্কারভাবে একটি কথা বলে দিতে চাই, আজকের আলোচনার সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, বক্তার মতো হবে না, শ্রোতাদের মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে। এতে কে খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই। কথা বলেন ঠিক কি না? যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন, লোহার টুপি মাথার ভিতর ঢুকে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান, ভয় পাচ্ছেন নাকি? অনেকে আওয়াজ দিতে চায় না। অরব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। যেই জমিনে আল্লাহর শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করা হবে, ওই জমিনে শয়তানি শক্তি টিকতে পারবে না। আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করবেন, শয়তান পাশে বসে জিকির করবে। যখনই বলবেন আল্লাহু আকবার, শয়তান লুঙ্গি পরার টাইম পাবি না। কারণ আল্লাহু আকবার স্লোগান শয়তান সহ্য করতে পারে। এই জন্য যত আল্লাহু আকবার জোরে জোরে দেবেন, শয়তান তত দূরে চলে যাবে। আমরা চাই বাংলাদেশের বর্ডার পার হয়ে ভারতে চলে যাক। কথা কোন ঠিক কিনা? তাহলে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এরপরে মুখ যারা খোলেনি, খুব দুঃখজনক বিষয়। কথা কয় না কে? আল্লাহু আকবার মানে কে বড়? আল্লাহর চাইতে বড় কেউ আছে? তা আপনি আল্লাহু আকবার বলেন না কেন? আপনি আল্লাহু আকবার জোরে জোরে বলবেন, আপনার হার্টে কোনো সমস্যা থাকলে আল্লাহ দূর করে দেবে। আপনি আল্লাহু আকবার বলতে ভয় পান কেন? এটা কারো বাপ দাদার দলীয় স্লোগান না, এটা মুসলমানের জেগে ওঠার স্লোগান, এটা নাস্তিকদের বিদায় করার স্লোগান, এটা জালেমের মস্তকে আগুন লাগানোর স্লোগান। কথা বলে ঠিক কিনা? এটা মুসলমানের জেগে ওঠার হাতিয়ার, আল্লাহু আকবার। তাহলে বাতিল থরথর করে কাঁপবে। কথা কোন ঠিক কি না? এই জন্য আওয়াজ দিলে পুরুষের মতো দেবেন। জন্মের সময় আজান কি কানে দেয় নাই?
আল্লাহু আকবার তার ভিতরে ছিল কিনা? মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজে আজান দেয়, আল্লাহু আকবার আছে না নাই? জীবনের শেষ জানাজার নামাজে আল্লাহু আকবার আছে না নাই? তাই আল্লাহু আকবারের সাথে যাদের সম্পর্ক ভালো তার অবস্থাও ভালো। আর আল্লাহু আকবারের স্লোগান শুনে যার চোখ মুখ মলিন হয়ে যায়, বুঝতে পারবেন অন্তরে ভাইরাস ঢুকে গেছে। কথা কন ঠিক না? এজন্য এরপরে দেখি কার চোখ মুখ মলিন হয়, আমিও দেখব। আল্লাহ যেন আমাদের ইমান পরিষ্কার একটা ইমান দান করেন, জোরে বলেন আমিন। ভাইরাস মুক্ত ইমান দান করেন, জোরে বলেন আমিন। আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে পরিষ্কার কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তার এই গোলামকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। অনেকেন আজকেও দিনের বেলায় এই মাদ্রাসার কমিটির ভাইয়েরা অত্যন্ত কষ্ট করে আয়োজন করেছেন, আপনারা তো শুনলেনই। এই মাঠ এমন একটি মাঠ, এই ময়দান এমন একটি ময়দান, যে ময়দানে কোরআনের পাখি আলোচনা করেছেন। কথা বলেন ঠিক না? তিনি নেই, তিনি চলে গেছেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আরো জোরে বলুন আমিন। এই জন্য কোরআনের ময়না পাখির জন্য আমাদের দিলের ভালোবাসা আছে না নাই? তাহলে যেই চেয়ারে বসে কোরআনের মুফাসসির, বাংলাদেশের শ্রেষ্ঠ ইসলামিক স্কলার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর আলোচনা করত, সেই মাঠে আমাদের মতো নগণ্য হতভাগা ছোট মানুষ কি বলবে আপনাদেরকে বলেন? তো এই ময়দানে অসংখ্য ওলামা একরাম আলোচনা করেছেন, এটা আলেম তৈরি করার কারখানা, আল্লাহু আকবার বলেন। তো এই দ্বীনি প্রতিষ্ঠানে যারা বসেছেন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন তার এই গোলামকে আপনাদের সামনে কোরআন এবং সুন্নাহর আলোকে বর্তমান বিশ্ব, বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে কিছু কথা উপস্থাপন করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমি আর ভূমিকা বাড়াবো না, সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাই। মা বোনদের জায়গা হচ্ছে না, আসলে তাদের জন্য একটু আলাদা অন্য জায়গায় পরিবেশ তৈরি করে দেন, যদি বসার ব্যবস্থা করা সম্ভব হয়। আর মা বোনদের জায়গা একটু বেশি লাগে, কথা কয় না, এদের ঘরেও জায়গা হয় না, বাইরেও জায়গা হয় না। এই জন্য মা বোনদের অধিকাংশ মাহফিলগুলোতে পুরুষের চাইতে মহিলারা বেশি আসে, আলহামদুলিল্লাহ বলে। এই পাগলিরা যদি ঠিক হয় তাহলে ঘরে শান্তি পাওয়া যাবে, কথা কন ঠিক না? সেই জন্য মা বোনেরা যারা আসছেন, মা আপনারা টেনশন নেবেন না, আপনাদের জন্য স্পেশাল আলোচনা হওয়া দরকার, কারণ বারবার আপনারা এই দেশের সরকার, কথা কন ঠিক না? এজন্য মা বোনেরা টেনশন নেবেন না, অল্প সময়ের মধ্যে আমি গোলাম রব্বানী আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারাই ঘরে বাইরে আমাদের নাটের গুরু, কথা কন ঠিক না? আর যুবক যারা আসছো তোমরা নিরাশ হয়েও না, তোমরাও যুবক আমিও যুবক, দেশের অবস্থা করুন, বক্তার দরকার তরুণ, মুরব্বী হলে সুবহানাল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তাও দুই একবার রিস্ক নেবে।
এই জন্য আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আর আপনারা শুনে আনন্দিত হবেন। এই যে আমার পাশে যিনি বসে আছেন, আমার পাশে যিনি বসে আছেন, এনারা অত্যন্ত হৃদয়ওয়ালা মানুষ। প্রিন্সিপাল হুজুর বলতেছে একটু ব্যাক সাইডে কালেকশন করব, এনারা বলতেছে না, লোকজন আসবে, কোরআনের কথা চলবে, এখানে কোনো টাকা তোলা যাবে না। আলহামদুলিল্লাহ বলেন। এনারা বলেছেন, এই ভদ্র মানুষেরা বলেছেন, আল্লাহর প্রিয় গোলামেরা বলেছেন যে এই মাহফিল পরিচালনা করতে যত খরচ লাগে আমরাই দেব। আলহামদুলিল্লাহ বলেন। তো সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি যারা এ বিপুল পরিমাণের অর্থ এই মাহফিল বাস্তবায়ন করার জন্য দিয়েছেন, দিল থেকে দোয়া করি আল্লাহ পাক যেন সারাটা জীবন কোরআন সুন্নাহর খেদমতের জন্য তাদেরকে এইভাবে পাশে থাকার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আরো চিৎকার মেরে বলেন আমিন। এই জন্য পকেটে হাত দেওয়া লাগবে না, টেনশন করবেন না, খালি বয়ান হবে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 108 নাম্বার সূরা। বলেন কত নাম্বার? 108। সূরাটির নাম হলো কাউসার। জোরে বলেন কি নাম? কাউসার। আরেকটু জোরে বলেন কি নাম? আরো জোরে। জোর হলো না। 2024 সাল। আচ্ছা, এদিকে খেয়াল করেন, অনেকে বলতেছেন না কাউসার বললে সব না গুনাহ। এই কাউসার লিখতে যে কয়টা অক্ষর আছে প্রত্যেকটা হরফে হরফে আমল নামায় 10টা করে নেকি লিখে দেবেন কে? এই জন্য কৃপণতা করবেন না। অনেকে ভাবতেছেন হুজুর সূরা কাউসার থেকে ওয়াজ করবেন, এটা যদি বুঝতাম এত কষ্ট করে আপনার মাহফিলে আসতাম না। আপনারাই বলেন তো বাজান, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? একটু জোরে বলেন, সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, বক্তা যদি কোনো পরিচিত আয়াত বা সূরাত থেকে আলোচনা করে, এই বিষয়টা যদি শ্রোতারও জানা থাকে, যেই জিনিস যত বেশি জানবেন চর্চা কমে না বাড়ে? বলেন বলেন, চর্চা কমে না বাড়ে? সূরা কাউসারের তাফসীর হয়তোবা আপনারা যেভাবে জানেন আমি সেইভাবে জানি না, আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনারা সেইভাবে শোনেন নাই। কথাই আছে এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ, কথা বলে ঠিক কিনা? কোরআন এমন একটি কিতাব যার ব্যাখ্যা মৃত্যু পর্যন্ত আমরা লেখে শেষ করতে পারবো না, কিয়ামত পর্যন্ত লেখেও শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করুন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।